গরিব মানুষ, আমার সর্বনাশ করছে বাবুরে। আমি গীতা কেন গীতা করতাম রে বাবু, আমার নাই কেউ গো বাবু। আমি তো কালা রাত আড়া রাত এনে বসে রয়েছি, গানা নাই দানা নাই কিচ্ছু বাবু। আমি কেন গীতা করতাম, সারা দিন কালা কাঁদছি, কানা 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 কোনো কিচ্ছু নাই রে বাবু। আমি এই পাগলের মতন হয়ে গেছি।
এখন আমরা সন্দেহ হয়নি?
হ্যাঁ, সন্দেহ তো আছে, সন্দেহ তো হইবই।
সন্দেহ হয়নি?
তুমি ধরো তুমি আইলা, এজন আইলো, ওই দুই বাড়ির মধ্যে আইয়ে যা মানুষ, কার কার নাম কইতাম, কারে কইতাম গো। আমি নিজে চোখ যদি দেখতাম তুই না কইতাম যে এই জনে নিতে গাবা, এই জনে নিতে, নিজে তো চোখ দেখছি না, কোনো দেখতে তো আর নিতাতো না।
শেফালী বণিক, কোন ঘটনাটা কি?
হ্যাঁ, আরে আমি তো তোমার তো পুকুরে থাই বা দোকান থাই, তো কোনো বাইর থাই না।
হুম।
তো জিনিসটি এটার মধ্যে রাখছি, একটা জালি আছে, জালির মধ্যে স্বর্ণের একটা ছোট্ট বণিকের দোকানতে কেস দেয় না, এই কেসটার ভিতরে হাটটাও রাখছি, টেয়ারি জালির মধ্যে রাখছি, রাখি এই ডিব্বাটার মধ্যে ঢুকাইছি আবার জালিটারে, এই ডিব্বাটা ঢুকাইছি জালিটারে ঢুকাইয়া তো আমি এমনি ওই সুকেশের কোনাটার ভিতরে একের অন্দর কোনাটার ভিতরে রেখে দিছি ঠেলিয়া, বুঝছো নি?
হুম। হুম হুম হুম। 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 হুম।
রেখে দিয়ে ওই সুকেশটা তো আমি লাগাইতারি না, এমনি লাগাই না থাকে, মুসরাই না থাকে, মানে এমনি খোলা থাকে না, এমনি লাগাই নি থাকে।
হুম।
তো আমি তো তালা দিতারি না, আমি লাগাইতারি না। তো চাবিটা ধরো তার দুয়ারটার এনে টান দিয়ে আমি পুকুরে গেছি কালকে বা পরশুর মধ্যে, বুঝছো নি?
হুম।
বুধবার মঙ্গলবারে আর কালকে মধ্যে এই ঘটনাটা হয়েছে, বুঝছো নি?
হুম। হুম।
পুকুরে গেছি বোধ এই ফাঁকে আইয়া তো এই সুকেশটা এনে মস্ত দিয়ে খুললিয়া এইটা লইয়া গেছে।
আপনি টের পাইছেন কেমনে?
টের পাইছি কালকা, কালকা যেন আমারে একজনে 300 টাকা দিছে মাসকা বাড়ি, তা আমি তো কালকে আর বাজার যাইতাম না, টিয়াটা এটা ভিতরে আবার থুয়ে রাখি। আমি দোকানে যাই এক টিয়া দুইটা এটা যাই এটা ভিতরে থুয়ে রাখি, এই টিয়া দিলে চার দোকান।
আপনার কি দোকান আছে? চার দোকান।
হ্যাঁ।
আমার ছেলে মেয়ে নাই?
না।
স্বামীও নাই?
না।
একাই?
হ্যাঁ। এটার মধ্যে একটা স্বর্ণের কেসের মধ্যে স্বর্ণের চেনটা রাখছি, টেহাডিও রাখছি, এটার ভিতরে রাখিয়া তো আমি তোমার এই ইডানো রাখিয়া দিছি।
হ্যাঁ। হুম।
তো আমি তো তালা মালা লাগাইতারি না, আমার দিশা নাই, লাগাইতারি না তালা মালা, এনে রইছে।
হুম।
এইটা কিন্তু লাগাই না, এটা লাগাই না, এটা এনে রইছে, এনে রইছে, এনে লাগাই থুয়ে রাখছি, এনে এটার মশলা দিয়ে এনে রাখিয়া দিছি।
হুম।
তো আমি ধরো পুকুরে টুকুরে গেছি বা ওই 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 তো সবাইলের সময় তো তালা এনে আটকে থুইয়া পুকুরে গেছি, এই ফাঁকে দিয়ে ইয়া এটা খুললে মশলা দিয়ে খুললে টেহাডিও নিল গা, হাটটাও নিল।
হুম। হুম।
এই আর কি বাবু। অন কইছে তো ওই সময় থানা জানাইতাম, থানা জানাম, থানা জানাম হলে বাবু।